হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ফ্রাইডে, তো আপনাদের একটা জিনিস শেয়ার করি। ইউরোপে আসলে মোটামুটি সবাই এই জিনিসটার জন্য ওয়েট করে বা নতুন আসলে দেখতে চায়, অনেক ভালো লাগে জিনিসটা। দেখাই বাহিরে কি অবস্থা। এই হইতাছে আমার রুমের পিছনে যে জানালাটা আছে, এটা দিয়ে দেখলাম। তো এখন আপনাদের বাইরে থেকে ঘুরে আনবো আমি, দেখে আসি বাইরে কি অবস্থা, আপনারা আমার সাথে থাকেন। এইসব জুতা আর জামা কাপড় পরে বাইরে থাকা একদমই সম্ভব না, সব ভিজে গেছে। তো এখন ওয়াটারপ্রুফ সব পরমু, জুতা প্যান্ট জ্যাকেট সব ওয়াটারপ্রুফ গুলো পরে নেবো এখন। তো ওকে, ওয়াটারপ্রুফ জুতা পরে নিলাম, ট্রাউজার ওয়াটারপ্রুফ, সব জ্যাকেট ম্যাকেট পরে এখন আমরা ওকে চলে যাবো বাইরে। আপনাদের সাথে একটু শেয়ার করি জায়গাটা। হ্যাঁ, আমাদের বাসার বাইরের জায়গাটা সেই, পিছনের সাইডটা ভিউটা সেই আসে। তো এখন চলে যাবো বাইরে, জাস্ট আসেন পিছনে দেখাই, এনজয় করেন।
Or yeah.
তো এই হইতাছে আমাদের বাড়ির পিছনে।
Oh, so
প্রথমে একবার আসলাম না, তখন ওয়াটারপ্রুফ জুতা ছিল না, যার কারণে শুজের ভিতরে পানি চলে গেছে। তো এখন চেঞ্জ করে ওয়াটারপ্রুফ জুতা পরলাম, আর একদম মোটামুটি জ্যাকেট ট্যাকেট সব চেঞ্জ করে আসলাম, আসছি এখানে। এই রাসেল, তো গাইস আসলে ইউরোপে আসলে সবার এটা একটা ইচ্ছা থাকে যে Snowfall হইব, বা আমাদের একটা ইচ্ছা ছিল যে দেখবো কিরকম, ফার্স্ট টাইম তো। এই যে আমার বাগিনা বল বানাইতেছে, ফুটবল। মুবারক এদিকে তো পুরা বরফে ডাইকে গেছে, পুরোটা দেখা যাইতেছে না কিছু, বরফের ফুটবল।
মামা স্নোম্যান বানাবেন ওটা দিয়া? হ্যাঁ,
দেখ এই জায়গায় ইয়া বরফ জন্য কি হয়ে গেছে।
আপনি স্নোম্যান বানাবেন নি এখন?
বানা
তা আপনি একটা বানান ছোট্ট, এটা রূপটা হই না হয়তো।
তাই ওইদিকে বানাবো, ওইদিকে। এটা নাকি ও স্নোম্যান বানাইবো। অনেক বড় হয়েছে বলটা,
ওই ভাই
পড়লে কিন্তু ফাইটটা যাইবো, ভাঙ্গা যাবে এখন।
আল্লাহ জানে, আরাম আরাম সে ফালাই।
ও ভাঙ্গে নাই তো, লয়ে যাও লয়ে যাও লয়ে যাও।
ও ভাঙে নাই।
ইউরোপ সম্পর্কে অনেক ধরনের ভিডিও ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করবো আমি সবসময়, আমার পাশে থাকবেন। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা এবং পেজটা ফলো দিয়ে পাশে থাকেন। আবার এই যে বাড়িয়ালির মেয়ে টিকটক বানাইতেছে, উনি আবার TikTok famous.
I'm going inside.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। তো স্নোফলিং দেখলাম, স্নোফলিং যে শুধু ভালো তা না, ভালো তো তেমন না, কারণ এখানে ঠান্ডা হয়, অনেক ঠান্ডা পড়ে। তবে কিছু খারাপ দিক আছে এটার, সেটা হইতাছে এই যে রাস্তাঘাটে যখন গাড়ি চলে তখন গাড়ির চাকাগুলো স্লিপ করার সম্ভাবনা থাকে, স্লিপ করে। তো যার কারণে একদম সকাল সকাল উঠে এখান থেকে গভর্নমেন্টের লোকগুলো আইসা আগে এই রাস্তাগুলো সাফাই করলো, তারপরে এখন গাড়ি চলতেছে আবার।
আর অনেক ঠান্ডা, যেহেতু নিচে বরফ উপরে ঠান্ডা, সবকিছু মিলাইয়া অনেক ঠান্ডাই লাগতেছে। তো এনজয় করলাম দিনটা অনেক। তবে আমার মনে হয় না এইটা আগামী এক সপ্তাহের মধ্যে যদি রোদ না ওঠে তাহলে এই সোনোগুলা বরফগুলা গলবো বা মনে হয় না এরকম। আগামী এক সপ্তাহ হয়তো এরকম থাইকা যাইব সব। আরো পড়ার সম্ভাবনা আছে, কারণ আকাশ আকাশটা এখনো মেঘলা, যার কারণে আরো পড়ার সম্ভাবনা আছে। ল্যাম্পপোস্ট, তো এটার মধ্যে যে কালকে জমছে বরফ, জইমা কতটুকু উঠা রয়েছে এগুলার এখনো পড়তেছে না। ঠান্ডা যে আমাদের জন্য খুব ভালো তেমন না, কারণ ঠান্ডার কারণে মোটামুটি কাজ কাম বাহিরে যত আছে সব অফ হয়ে যায়, যার কারণে ঠান্ডা সবার জন্য আবার ভালো না। একদম গাছের উপরে কি সুন্দর ভাবে বরফগুলা পড়ে রয়েছে। অতিরিক্ত ঠান্ডা হইলে এদেশে কাজ কাম সব অফ করে দেয়, এরকম তুষারপাত হইলে একদম কাজ অফ। বাপরে বাপ, পুরো জমে যাইতেছে ঠান্ডায়। টোটাল একদম বাহিরের যত কাজ আছে সব বন্ধ আজকে, বাহিরে কোনো মানুষ কাজ করতেছে না, সব অফ হয়ে গেছে। এই যে কি অবস্থা, গাড়ি গাড়ি থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। না থাকলে বাসের জন্য ওয়েট করতে হয়, ওয়েট করতে করতে ঠান্ডায় জমে যাওয়া লাগে। আর থাকলে এরকম বাহিরে পার্কিং কইরা বাসার ভিতরে বা ডিউটিতে গেলে পরে আইসা দেখা লাগে যে বরফের তলে গাড়ি চলে গেছে, ওইটাও সাফ করতে করতে আবার আধা ঘন্টা এক ঘন্টা চলে যায়। আক্তার ভাই কিছু বলেন,
হ্যাঁ, আমি আর কি বলবো রে ভাই, যে আইস দেখতেছি,
কেমন লাগতেছে?
এটা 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 খালি টিভিতে বসে দেখতাম যে দেশে আইস পড়তেছে, ওই দেশে আইস পড়তেছে, কিন্তু এখন নিজে চোখে দেখছি যে, হ্যাঁ নিজে চোখে দেখছি যে কি বলে অনুভূতি প্রকাশ করতেছে।
নিজের চোখে দেখছেন, অনুভূতি প্রকাশ করেন।
আসলে খুব সুন্দর দেখা যাচ্ছে।
সুন্দর লাগতেছে, কিন্তু ঠান্ডা কেমন?
সকালে বেরোইছি, হ্যাঁ সকালে বেরোইছি, ঠান্ডা তো অনেক অনেক ঠান্ডা, ঠান্ডার ভিতরে আইসের ভিতরে তো ঠান্ডা আছেই, সেরকম লাগতেছে।
আসেন ওইদিকে যাই।
শুধু আইস আর আইস, আইস আর আইস, যেদিক তাকাবে সেদিক শুধু আইস।
তো আক্তার ভাই, আপনার কাছে কোন দেশটা ভাল লাগে বলেন?
আমার কাছে সব থেকে লুক্সেমবার্গ ভালো লাগে, ঠিক আছে। সব থেকে লুক্সেমবার্গ, ইউরোপের সব থেকে লুক্সেমবার্গ দেশটা আমার কাছে অনেক ভালো লাগে, ঠিক আছে। এই দেশটা দেখতে অনেক সুন্দর, অনেক ভালো, অনেক ডেভেলপ ইউরোপের ভিতরে, ঠিক আছে। মানুষ ইটালি, ফ্রান্স, জার্মানি বলে, কিন্তু আমার কাছে লুক্সেমবার্গ অনেক ভালো লাগে। ওকে, লুক্সেমবার্গটা দেখতে খুব ভালো, দেশটাও খুব সুন্দর।
না, তুলনামূলক এই দেশ ভাল লাগে নাকি বাংলাদেশ ভাল লাগে?
এই মূলত বাংলাদেশে আমি মনে করি ভালো, কি করতে নাই এই দেশ এত ঠান্ডা, তারপরে অন্তত আমাদের বাংলাদেশিদের জন্য খুব একটা অ্যাকসেপ্ট হয় না আমাদের জীবনের সাথে, কিন্তু আমাদের যখনই ভালো লাগে তখন আমরা তো দেশে চলে যাই, কিন্তু আমাদের বাংলাদেশটা আমি মূলত মনে করি ভালো লাগে, ঠিক আছে। কিন্তু এদেশও ভালো, খারাপ না এদেশও।
সোনার দেশ নাকি?
হ্যাঁ, বাংলাদেশ তো সোনার দেশ, এটা আসলে মুজিব বয়ে গেছিল, আসলে এটা দেশ ভালো দেশ, যে যাই বলুক। কিন্তু শুধু একটাই ভালো লাগে না, সেটা হচ্ছে নেতা গ্যাঞ্জাম, মানুষ এর সাথে ওর সাথে নেতা করে, এগুলাই ভালো লাগে না। তাছাড়া শুধু যদি এটা যদি না থাকতো তো বাংলাদেশের মতন দেশ কোথাও নাই আমি মনে করি। বাংলাদেশটা অনেক ভালো লাগে, ঠিক আছে। অবশ্য আমি বাঙালি, বাংলাদেশকে আমি সুনাম করব, ঠিক আছে, যেহেতু এটা আমার জন্মভূমি।
তারপরও তারপরও মনে করেন আবহাওয়া, ওয়েদার, ঋতু সবকিছু মিলাইয়া
শোনেন, বিশ্বের ভিতরে ছয়টা ঋতু আছে একমাত্র বাংলাদেশে, অন্য কোনো কান্ট্রিতে ছয়টা ঋতু নাই। যেমন নরওয়ে, যেখানে ছয় মাস থাকে রাত, ছয় মাস থাকে দিন। এটা কোন দেশ বলেন? কিভাবে জীবন কাটবে মানুষের? হয়তো এদের অভ্যস্ত, এরা অভ্যস্ত হয়ে গেছে বা এরা থাকতে থাকতে এদের অভ্যাস হয়ে গেছে, তাই এরা মেনে নিচ্ছে জীবনের সাথে। কিন্তু এভাবে কোনো জীবন চলতে পারে না। ছয় মাস যদি রাতই থাকে, ছয় মাস শুধু খালি দিনই থাকে, এটা কোন দেশ? কিন্তু স্বপ্নের দেশ বলে সব, যে নরওয়ে স্বপ্নের দেশ। কিন্তু আমি মনে করি স্বপ্নের দেশ কিভাবে হলো, আমি এটা তো ভাবি, ঠিক আছে।
স্বপ্নের দেশ বাংলাদেশ।
স্বপ্নের দেশ আমি মনে করি বাংলাদেশ। বাংলাদেশ হয়তো এখন ছয় ঋতু নাই, তিন চার ঋতু হয়তো আছে, পরিবর্তন হয়ে গেছে, তারপরও বাংলাদেশ অনেক ভালো, আমাকে অনেক ভালো আবার দিক দিয়ে।
তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, এবং ইউটিউবে যারা দেখেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন।